হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তনু, চলে এলাম নতুন একটা রেসিপির সাথে। তো আজকে বানাবো নিরামিষ খিচুড়ি বা ভোগের খিচুড়ি, যেটাই বলো। আর তার সাথে থাকছে তো এই যে এখানটায় সব কিছু কেটে রেখেছি। তো এখানটায় আমি দেড়শো গ্রাম ডাল নিয়েছি, মুগের ডাল। আর এখানটায় নিয়েছি আড়াইশো গ্রাম তোমার কামিনী ভোগ চাল। আর খিচুড়ির সাথে যেটা করব, ওই যে খিচুড়ির সাথে বেগুন ভাজা করব। আর খিচুড়ির জন্য যে মশলাগুলো লাগবে তার জন্য আদা, এখানে লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর এই আলুটা ভাজবো খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো চলো আগে ভাজাগুলো করে নিই এক সাইডে। তো এখানে দেখো আলু ভাজা আমার হয়েও গেছে। তো আলুগুলো ভেজে নিলাম প্রথমেই। তো আলুগুলো ভেজে তারপরে আমি বেগুনগুলো ভাজা করে নেব। আর এক সাইডে আমি খিচুড়ির জন্য রেডি করব। তো এই সাইডে বেগুনটা ভাজা হচ্ছে। তো আমি এখানে কিছু মশলা নেবো। এখানটায় আমি কয়েকটা গোটা লঙ্কা নিয়ে নিলাম, আদা যে টুকরো করে কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর টমেটো দিয়েছি একটা গোটা বড়, আর সামান্য একটু জিরে দিয়ে দিলাম। তো চলো এবার মশলাটা করে রাখি। আর এই সাইডে আমি খিচুড়ির জন্য প্রথমে জল গরম করতে বসিয়ে দিলাম। তো আমি এখানটায় প্রায় দু লিটার জল নিয়েছি খিচুড়িটা বানানোর জন্য। এটা দু লিটারের বোতল ছিল, তো দু লিটার জলটা দিয়ে দিয়েছি পুরোটাই। আর এই যে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এই কড়াইতে যে তেল ছিল এই তেলের মধ্যেই আমি আবার তেল দিয়ে দিলাম। তো খিচুড়িতে যে ফোড়নটা দিব তো এখানে একবারে দিয়ে দিচ্ছি, তারপরে তোমার মশলাটা কষাবো। তো এখানে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই সাইডে জলটা গরম হয়ে গেছে। তো এবার যে মুগের ডালটা আছে ওটা আমি আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো জলের মধ্যে একবারে। তো এই জন্য জল ডালটা প্রথমে আমি ধুয়ে শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, তো ওটা দেখাতে ভুলে গেছি। তো এবার ভাজার পরে আমি এটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। আর এই সাইডে দেখো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা, তেজপাতা ছিল না তাই দিইনি। তো এগুলো একটু কালো হয়ে গেলে যে মশলাটা করলাম তখন ওই যে সেই মশলাটা এখানটায় দিয়ে দিলাম।
তো মশলাটা একদিকে কষা হোক, আর ওইদিকে তো ডালটা সেদ্ধ হচ্ছে খিচুড়ির জন্য। তো এখানটায় সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে কালারটা একটু সুন্দর আসে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর হবে। তো আর একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো চালটা এই যে এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি। তো চালটা এবার ধুয়ে আমি দিয়ে দেবো। ডালটা আধ সেদ্ধ হওয়ার সাথে সাথে এটা দিয়ে দেবো, যাতে চাল আর ডাল একসাথেই সেদ্ধ হয়ে যায়। তো এর জন্য ভালো করে একটু আমি ধুয়ে নিলাম চালটা। তো এই যে ডালটা সেদ্ধ হচ্ছে, তোমাদের তো তখন দেখালাম ডাল সেদ্ধ করতে বসিয়েছি। তো চলো দেখাই, দেখি কতটা ডাল সেদ্ধ হয়েছে। এক হাতে ক্যামেরা নিয়ে খুব অসুবিধাই হচ্ছে। তো ডালটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি চালটার মধ্যে দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিয়েছি, আর হলুদটা দিব না, এবার শুধু লবণ দিয়ে দেবো। তো এই যে পরিমাণ মতন যতটা লবণ লাগবে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো। আর এদিকে মশলাটা আস্তে আস্তে কষানো হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে এসেছে। তো এটা এবার বন্ধ করে দেবো গ্যাসের ইয়েটা। তো চাল আর ডাল দেখো আমার খুব সুন্দরভাবে একটু হয়ে এসে ফুটে উঠে হয়ে এসেছে। তো এখনও বাকি আছে অনেকটাই। তো এই যে মশলাটা যেটা করেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো মশলাটা দেওয়ার সাথে সাথে খিচুড়ির কালারটা একবারেই চেঞ্জ হয়ে গেছে। তো এটা একটু হোক। তো এর মধ্যে আমি এবার একটু ঘি দিয়ে দিলাম কড়াইতে সাইডে। তো ঘিটা আমি একটু হালকা গরম করব, বেশি গরম করব না, কারণ এর মধ্যে আমি কটা বাদাম আর কিশমিশ ভাজবো। তো বেশি গরমে দিলে এগুলো পুড়ে যাবে, এর জন্য হালকা একটু গরম তাত করে নিয়েছি। তো ওর মধ্যে বাদামগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। তো আমি এগুলো এগুলো এই বাদামগুলোই দিয়েছি, কাজু বাদাম দিইনি। আর দিয়েছি যে কিশমিশ। তো এটা হালকা নেড়ে খিচুড়ির মধ্যে আমি দিয়ে দেবো এবার।
তো এই যে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা, কারণ খিচুড়িটা আমার হয়ে এসেছে। তো আর একটু ফুটাবো খিচুড়িটা, তাহলেই রেডি হয়ে যাবে। তো এই যে খিচুড়িটা আমার ফাইনাল লুক, খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো খেতে তো খুব সুন্দর হয়েছিল, তোমরাও একবার ট্রাই করবে। তো আমি এবার এখন মেয়েকে খেতে দেবো, এর জন্য মেয়ের খাবারটা সার্ভ করে নিচ্ছি। তো এই যে গরম গরম খিচুড়ি, আর সাথে তো বেগুন ভাজা আলু ভাজা করেছিলাম, তো ওইগুলো এখন দিয়ে দেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।